আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের ছাত্রদের জন্য একটা তবারক আছে। ছাত্রদেরকে তবারক খাওয়াবো ইনশাআল্লাহ। আপনারা দেখেন ছাত্রদের একটু অনুভূতিগুলো, তাদের অন্তরের মানে কৌতূহলগুলো আমরা একটু দেখতে দেখতে চাই। সময় নষ্ট না করি আমরা তবারক দেওয়া শুরু করি। আচ্ছা, এদিক থেকে আসেন, একজন একজন করে উঠে আসেন। আচ্ছা, আমি একটু খুলে নেই। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে নেবেন, ঠিক আছে? একটা একটা করে নেবেন, নিয়ে যাবেন। হ্যাঁ, নেন দেখি। আচ্ছা, তোমার নাম কি বলো?
মোহাম্মদ তাজিম।
মোহাম্মদ তাজিম।
তাজিম।
আচ্ছা, বাসা কোথায়?
গদ্দুয়ারা।
গদ্দুয়ারা। তো এটা আপেল পেয়ে তোমাকে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? তো আপেল যে যে ব্যক্তি খাওয়াচ্ছে তার জন্য দোয়া করবেন না?
জি।
কি দোয়া করবেন?
আল্লাহ তাআলা তাকে সুস্থ রাখে এবং হায়াত দান করে।
আচ্ছা, ভয় পাচ্ছেন নাকি আপনি? আচ্ছা, যান। এরপরে কে আসেন দেখি, আসেন। এরপরে কে? হ্যাঁ, মাশাআল্লাহ, মাদ্রাসার ছাত্র বহুত খুশি। আচ্ছা, নাম কি আপনার?
মোহাম্মদ সাজিদ আবরার।
হ্যাঁ, কথা বলিয়েন না আপনারা, কথা বলিয়েন না, কথা বলিয়েন না। নাম কি?
মোহাম্মদ সাজিদ আবরার।
সাজিদ আবরার। আচ্ছা, আপেল পেয়ে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ভালো।
ভালো লাগতেছে। তো যে ব্যক্তি খাওয়াচ্ছে তার জন্য দোয়া করতে হবে না?
জি।
করতে হবে। কি দোয়া করবেন?
আল্লাহ তাআলা যেন তারকে মরণের পরে জান্নাত দান করে।
মাশাআল্লাহ, আমিন। যান, এরপরে কি আরেকজন আসেন, এরপর আরেকজন আসেন। এই বাবারে, নেন নেন নেন, হুজুর তো মহা খুশি, আপেল দেখে একটা হাসি হাসি মেরে দিছে। হুজুর নাম কি আপনার?
মোহাম্মদ মারুফ।
মারুফ। আচ্ছা, কি দোয়া করবেন হুজুর?
আল্লাহ তাআলা যেন ওনার পরিবারকে সুস্থ রাখে।
হাসতেছেন আপনি দেখতেছি। আপেল পেয়ে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ভালো।
এটা আপনি খাবেন না বন্ধুকে খাওয়াই দিবেন?
আমি খাবো।
আপনি খাবেন? মহা খুশি দেখতেছি, আপনি ওখান থেকে উঠে আসতেছেন আর হাসতেছেন, ঘটনা কি? হ্যাঁ, ভালো লাগতেছে খুব, তাই না? মাশাআল্লাহ, দোয়া করবেন ওই ব্যক্তির জন্য। যান। হ্যাঁ, আরেকজন আসেন, আরেকজন আসেন দেখি। এই কথা বলেন না কেউ, কথা বলেন না। হ্যাঁ, আচ্ছা, নাম কি আপনার?
মোহাম্মদ নাইমুল ইসলাম মিসবাহ।
আচ্ছা, আপেল পেয়ে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।
দোয়া করবেন তো নাকি?
জি।
আচ্ছা, যান। এরপরে কি আরেকজন আসেন, আরেকজন আসেন। হ্যাঁ, কথা বলবেন না কেউ। আর আপনারা কিন্তু অবশ্যই দোয়া করবেন যে ব্যক্তি খাওয়াচ্ছে। হ্যাঁ, আচ্ছা, নাম কি?
মোহাম্মদ রাফি ইসলাম।
রাফি ইসলাম। কত পারা হয়েছে তোমার?
হেফজ শেষ।
হেফজ শেষ, হাফেজ সাহেব নাকি?
জি।
মাশাআল্লাহ। বন্ধুরা, এই যে এই ছেলেটা হাফেজ সাহেব, আপনারা সবাই দোয়া করবেন ছেলেটার জন্য। আচ্ছা, আপেল পেয়ে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ভালো।
ভালো লাগতেছে, তাই না? আচ্ছা, তো আপেল আপনি খাবেন নাকি এই যে ছোট ভাইদেরকে খাওয়াবেন? আপনি না হাফেজ মানুষ? হ্যাঁ হ্যাঁ, কি ছোটদেরকে খাওয়াবেন?
জি।
না, সবাই পাবে, সবার জন্য আছে, এটা আপনি খাবেন। হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ, যান। হ্যাঁ, এরপরে আরেকজন আসেন। আচ্ছা বন্ধুরা, আমাদের এখানে কিন্তু অনেক হাফেজ সাহেব আছে যারা দাওয়ার করতেছে আর কি। আপনারা জানেন হেফজোখানায় যারা পড়ে ওরা দাওয়ার করে। কি বাছাই করে নিছেন একটা? হ্যাঁ, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। যে ব্যক্তি খাওয়াচ্ছে তার জন্য দোয়া করবেন?
জি।
কি কি দোয়া করবেন বলেন দেখি।
আল্লাহ যেন তাকে জান্নাতে প্রবেশ করে।
মাশাআল্লাহ, আমিন, আল্লাহ কবুল করুক। হ্যাঁ, এর।